समझदारों के लिए इशारा ही काफी है।
এত বড় একটা জঙ্গি হামলার মুখে পড়েছে
মাটিগাড়া থানা এলাকায়
আচ্ছা, অন্য প্রশ্নগুলো করি।
দেশ, এরপরে বারে বারে আমরা যেটা দেখি যে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে কেন্দ্র রাজ্য একটা মানে মতানৈক্য থাকেই, তো এবারও কি সেটাই থাকবে নাকি এটা নিয়ে কোনো আলোচনা?
দেখুন, প্রশ্নটা আপনি ভুল জায়গায় করছেন। প্রশ্নটা একদম সঠিক এবং গুরুত্বপূর্ণ, ন্যাশনাল সিকিউরিটির জন্য হান্ড্রেড পার্সেন্ট এটা খুব রিলেভেন্ট কোশ্চেন, কিন্তু এই কোশ্চেনটা আপনাকে তৃণমূল নেতাদেরকে করা উচিত।
হুম,
রাজনীতি তো রাজনীতি থাকবে, কিন্তু দেশ যদি না থাকে, তৃণমূল নেতারা রাজনীতিটা কোথায় করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি শেষে গিয়ে গুজরাটে গিয়ে রাজনীতি করতে হবে, না অন্য কোথাও গিয়ে রাজনীতি করতে হবে? কোথায় রাজনীতি করবেন দেশ যদি না থাকে? তো সেই জন্য সীমান্ত নিয়ে মাননীয় গৃহমন্ত্রী হাউজে দাঁড়িয়ে বলেছেন, হাউজে দাঁড়িয়ে জানেন যে যদি কোনো তথ্য বলা হয় সেটা বিরোধী পক্ষ যদি মেনে না নেয়, তাহলে নিয়ম আছে বিরোধী পক্ষ থেকে দাঁড়িয়ে বলবে মাননীয় গৃহমন্ত্রী বা যেই বলুক না কেন সেই তথ্য দেয় যে এটাকে অথেন্টিক অথেন্টিকেট করুন, অর্থাৎ এই তথ্যের সত্যতা আপনি প্রমাণ করুন। বিরোধী পক্ষ কেউ করেনি, অতএব গৃহমন্ত্রী যা বলেছে সেটা সঠিক বলেছেন। চারশো কিলোমিটারের বেশি গোটা পূর্ব ভারতে ছশো কিলোমিটার ফাঁকা সীমান্ত আছে, সাড়ে চারশো কিলোমিটার এই বাংলাতে, বাকি যেটা আছে সেটা পাহাড় আছে, নদী আছে, দেয়া সম্ভব না। বাদ বাকি সব জায়গায় হয়ে গেছে, সব রাজ্যে হয়ে গেছে, কোনো রাজ্যে কোনো বিরোধিতা নেই। শুধুমাত্র পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী নিজের ভোট ব্যাংকের স্বার্থে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার জন্য এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এই সীমান্তে জমি দিচ্ছেন না। ওনার উদ্দেশ্য বাংলাদেশ থেকে এসে মুসলিম অনুপ্রবেশকারীরা তারা এখানে আসুক, ওনার ভোট ব্যাংক বাড়াক, ওনার শেখ শাহজাহান, ওনার শেখ সুফিয়ান, ওনার আরো জাহাঙ্গীর থেকে শুরু করে এরা যারা আছে, পাড়ায় পাড়ায় জাহাঙ্গীর হোক, দুয়ারে জাহাঙ্গীর প্রকল্প, দুয়ারে শেখ শাহজাহান প্রকল্প উনি সফল করতে চাইছেন।
মাটিগাড়াতে আজকে সেনাবাহিনীর ক্যাম্পে ঢোকার অভিযোগে গ্রেপ্তার হয়েছে আসিয়া খান। এবার উত্তরবঙ্গের মাটিগাড়া কি বলবেন?
না দেখুন, উত্তরবঙ্গের মাটিগাড়া এবং শিলিগুড়ি করিডর, মাটিগাড়াটা শিলিগুড়ি করিডোরের মধ্যে একটা পার্ট, তো স্বাভাবিকভাবে এই এলাকা অত্যন্ত সেন্সিটিভ, দেশের স্বার্থ এর সাথে জড়িত। বিএসএফ ক্যাম্পে কেন বা সেনা ছাউনিতে কেন ঢুকতে গেছিল, তার গ্রেপ্তার হয়েছে, তার তদন্ত হবে আগামী দিনে, সেটা বেরোবে, সকলের সামনে আসবে। কিন্তু আমাদের অর্থাৎ রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাইকে এ বিষয়ে যথেষ্ট সচেতন হওয়া উচিত বলে আমার মনে হয়।
রুফটপ আর রেস্তোরাঁর হ্রাস কলকাতা পুরসভার বিজ্ঞপ্তি জারির পরে অ্যাকশন। সারদান অ্যাভিনিউ থেকে বাধা পেয়ে ফিরতে হলো পুরসভা কর্মীদের। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, পুরসভার কর্মীদেরকে কেন বাধা পেয়ে ফিরতে হচ্ছে তার কারণ হচ্ছে এই রুপটপ রেস্টুরেন্টটা যখন হয়েছিল, আমি হলফ করে বলছি, তৃণমূল কংগ্রেসের লোকাল কাউন্সিলর থেকে শুরু করে অনেক নেতা পয়সা নিয়েছিল। প্রত্যেকটা এই ধরনের অবৈধ কাজ করতে এরা পয়সা নেয়। এমনকি ছোট ছোট যারা ডালা নিয়ে বসে রাস্তার পাশে, ডালা নিয়ে বসাটাও অবৈধ, কিন্তু গরিব মানুষ কোথায় যাবে, তারা পর্যন্ত কাউন্সিলর প্রত্যেক ডালা থেকে টাকা তোলে। ভিখারিরও অধম হচ্ছে এই তৃণমূল কংগ্রেস।
জাল নোট
ভিখারি মানে গরিব মানুষের কাছ থেকেও ভিক্ষা করে এরা লুট লুট করে খায়।
আচ্ছা, আমার রুপটপ নিয়ে একটা আছে,
এবং আমি আপনাকে বলছি তিন মাস অপেক্ষা করুন, এই যত এখন অভিযান দেখছেন না, তিন মাস পর সব ভুলে যাবেন, আবার ওই জায়গায় দেখবেন ঘুরে গিয়ে দেখবেন রেস্টুরেন্ট তৈরি হয়ে গেছে।
রুপটপ নিয়ে একটা আছে। শহরে থাকবে না কোনো রুপটপ রেস্তোরাঁ। কলকাতার বিরাশিটি রুপটপ রেস্তোরাঁ চিহ্নিত, পুরসভা তরফ থেকে নোটিশ দেওয়ার প্রক্রিয়া শুরু। যৌথভাবে রুপটপ রেস্তোরাঁ পরিদর্শন পুরসভা ও দমকলের। নতুন কোনো রুপটপ রেস্তোরাঁর অনুমতি নয়, রুপটপ রেস্তোরাঁর মিউটেশনও করা যাবে না।
দেখুন এটির নিয়ম কতদিন চলে সেটা দেখুন, এরপর হয়তো দেখবেন যে মিউটেশন ছাড়া বা পারমিশন ছাড়া লোকাল কাউন্সিলরকে একটু পয়সা দিতে হবে, রেটটা বেড়ে যাবে, দিয়ে আপনি রেস্টুরেন্ট চালাবেন, কোনো অসুবিধা নেই। ফেলো করি মাখোতে দারুণ ফর্মুলা তৃণমূল কংগ্রেস।
দাদা, জাল নোট পাচারকারী গ্রেপ্তার হয়েছে, প্রায় চৌত্রিশ লক্ষ টাকা ভারতীয় জাল নোট উদ্ধার হয়েছে। বাংলাদেশি যোগ রয়েছে কিনা খতিয়ে দেখছে এখনো পর্যন্ত।
দেখুন এই ধরনের ঘটনা এখন যদিও অনেকটা কমে গেছে, আগে যেমন আমরা প্রতি মাসে দুবার তিনবার করে দেখতে পেতাম কালিয়াচক থেকে ধরা পড়তো, এখন যেহেতু নোটবন্দি হওয়ার পর অনেকটা কোমর এদের ভেঙে গেছে, তবুও কিছু মানুষ চেষ্টা করছে। স্বাভাবিক কেন্দ্রীয় এজেন্সিগুলো সেটাতে সতর্ক আছে এবং ধরাও পড়ছে তারা খুব তাড়াতাড়ি। তো স্বাভাবিকভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলো তাদের কাজ করছে।
রিজন
পহেলগামের পরে স্বরাষ্ট্র মন্ত্রক এবং সেনা তো যা করার করছে, কিন্তু এই ঘটনার পরে বিরোধী দলগুলি বারবার প্রশ্ন তুলেছে যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার এটা একটা ফেলিওর। আপনি কি সেটা মানেন?
দেখুন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার ফেলিওর কিনা সেটা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বলবে, তো সেখানে তো রাজ্য সরকারও তো ছিল, রাজ্য সরকার তো এত তাড়াতাড়ি ভোট করে রাজ্য সরকার করার কথা তো আমরা বলিনি, বলেছে তো সুপ্রিম কোর্ট। আমরা তো সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করেছি শুধুমাত্র। সব জায়গায় বুঝতে হয়, সব জায়গায় নাক গলাতে হয় না। সুপ্রিম কোর্ট বলেছে, সেটা করেছে, আমাদের সরকার করতে বাধ্য হয়েছে সেখানে সরকার স্থাপন। কিন্তু তিনশো সত্তরের পর একটা কুলিং পিরিয়ড দরকার ছিল, যেখানে সেনাবাহিনী সমস্ত ব্যবস্থা দেখছিল, সেনাবাহিনীর হাতে যতদিন ছিল ততদিন কিচ্ছু হয়নি, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন যে যতদিন ছিল ততদিন কেন এই ধরনের ঘটনা ঘটেনি, এই বিষয়টাও আমাদের একটু মনে হয় গুরুত্ব সহকারে ভাবনা চিন্তা করা উচিত। এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশের এই একশো চল্লিশ কোটি মানুষের দায়িত্ব সেনাবাহিনীর হাতে দিয়েছে। একশো চল্লিশ কোটি মানুষের বিক্ষোভ এবং আক্রোশ, তার পরিপ্রেক্ষিতে কি করতে হবে সেই দায়িত্ব কেন্দ্রীয় সেনাবাহিনীকে দেওয়া হয়েছে। তারা এক্সপার্ট। আপনার গল ব্লাডারে স্টোন হলে কখন অপারেশন করতে হবে সেটা যেমন আমি বলতে পারবো না, ডাক্তারবাবু ভালো বলতে পারবে, তিনি জানেন ভালো, কারণ তিনি এক্সপার্ট। সেটা কখন কি করতে হবে সেটা সেনাবাহিনীকে ঠিক করতে দিন, কারণ তারা এটার এক্সপার্ট। তো স্বাভাবিকভাবে কি করতে হবে এটা পলিটিক্যাল ডিসিশন, সেটা সরকার জানিয়ে দিয়েছে সেনাবাহিনীকে, টেকনিক্যাল ডিসিশন সেনাবাহিনী নেবে।
জাল নোট পাচারকারী গ্রেপ্তার, প্রায় চৌত্রিশ লক্ষ টাকার জাল।
হয়ে গেছে
হয়ে গেছে। রিজেন্ট পার্কে তিন শিশুকে মারধর, মারধরের অভিযোগে এক প্রমোটারের বিরুদ্ধে গ্রেপ্তার প্রমোটার প্রণত সাহা। রিজেন্ট পার্কের ঘটনা।
তো প্রমোটারের রাজি চলছে এখন, তারা ভাবছে তো যা ইচ্ছে তাই করবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের তো প্রমোটার সরকারটা তো প্রমোটারদের সরকার, ভেবেছে বাচ্চাকে মারবো, এবার পাবলিক খেপে গেছে তাই অ্যারেস্ট হয়ে যাবে, দুদিন পর বেরিয়ে এসে আবার মারবে, দেখবেন ওই বাচ্চাগুলো।
জীবিতকে মৃত দেখানোর বিপাকে পরিচারিকা লক্ষ্মীর ভান্ডারে ঢুকছে না টাকা, এমনটা অভিযোগ কাথির রীতারানী রেয়ার।
এগুলো লোকাল লেগে লাগবে।
শামশেরগঞ্জে অশান্তির জন্য সাসপেন্ড তৎকালীন ওসি, সাসপেন্ড শামশেরগঞ্জের তৎকালীন ওসি শিবপ্রসাদ ঘোষ। মুখ্যমন্ত্রী সফরের আগে আবার সাসপেন্ড হলো পুলিশ আধিকারিক জালাউদ্দিন আহমদকে সাসপেন্ড করা হয়েছে, কর্তব্য গাফিলতির অভিযোগে সাসপেন্ড।
কেন এরা সাসপেন্ড হয়েছে কিছুই তো আমরা বুঝতে পারছি না। মুখ্যমন্ত্রী এখানকার যে প্রোটোকল, পুলিশের যে প্রোটোকল, যে চার ঘন্টা বডি পড়ে থাকলো, বাড়ি ভাঙচুর হলো, পুলিশের সামনে মন্দির ভাঙচুর হলো, পুলিশ কিছু করে কিছু করেনি, এটা তো নতুন কোনো প্রোটোকল নয়। অঙ্কুরহাটিতেও তো তাই হয়েছিল, হিন্দুদের মন্দির ভাঙা হয়েছিল পুলিশের সামনে। এর আগে দু হাজার সতেরো সালে সম্ভবত, বা তারও আগে হবে হয়তো, ধনেখালিতে দাঙ্গা হয়েছিল, তখনও তাই তাই হয়েছিল, পুলিশের সামনে বাড়িঘর ভাঙা হয়েছিল আদিবাসীদের, সাধারণ মানুষের, হিন্দুদের।
প্রেস মিটটা হিন্দিতে।
ছয় মায়ানমার নাগরিক গ্রেপ্তার, জাল আধার কার্ড বানিয়ে ভারতে ভারতে নেপাল হয়ে যাওয়ার চেষ্টা, নেপালে প্রবেশের আগে গ্রেপ্তার, পানিট্যাঙ্কি সীমান্তে এসএসবির হাতে আটক, পরে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হয়। দিল্লিতে এসে আধার কার্ড তৈরি করেছিল, শিকার ধৃত ছয় মায়ানমার নাগরিকের।
দেখুন, ভারতবর্ষে এই যে দেখতে পাচ্ছেন না যে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে, তার মূল কারণ হচ্ছে বাংলাদেশের মতো দেশে সিটিজেন রেজিস্টার আছে, অর্থাৎ সেই দেশের নাগরিক কারা বাংলাদেশ জানে, আমেরিকার মতো বড় দেশ, উন্নত দেশ, তারাও জানে তাদের নাগরিক কারা, তাদের সিটিজেন রেজিস্টার আছে। কিন্তু ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর যেটা প্রথম প্রধানমন্ত্রীর কাজ ছিল যে ভারতবর্ষের কারা নাগরিক তার একটা খাতা তৈরি করা, যেটাকে যেটাকে পোশাকি ভাষায় সিটিজেন রেজিস্টার বলা হয়, সেটা পঁচাত্তর বছরেও হয়নি। তার ফলে এই ধরনের ঘটনা বারবার ঘটছে এবং যতদিন না হবে আরো হবে।
কেন্দ্রীয় আইনে যখন সিএএ হলো তখন নাগরিক পঞ্জিটাও তো কেন্দ্রীয় আইনেই এ রাজ্যে হয়ে যাওয়ার কথা ছিল, সেই জায়গাটা কোথায় অসুবিধা?
সুমন্ত, প্রেস মিটটা একটু হিন্দিতে বলে দিতে হবে।
না না, নাগরিক পঞ্জি এই ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে আপনাদেরকে, যেটা ফেডারেল স্ট্রাকচার, ফেডারেল স্ট্রাকচারের ক্ষেত্রে যখন সেন্সাস হয় আপনার বা নাগরিক খোঁজা মানে ইয়ে করা হয়, তখন তো সেটা করতে হয় কারা করে? রাজ্য সরকারি কর্মচারীরা করে। তো রাজ্য সরকারের মেশিনারির উপর কেন্দ্রকে ভর করতে হয়। আমাদের রাজ্য সরকারে যারা বসে আছে, যারা বিরোধী দল, তারা যদি রাষ্ট্রের কথা না ভাবে, দেশের কথা না ভাবে, একা মোদি বসে সব ওখানে কি করবে? এটা তো টিম গেম, এটা টিম ভারত, যার কোনো ভোটের পর রাজনৈতিক পরিচয় থাকা উচিত না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার মুখ্যমন্ত্রী হওয়ার কথা, এবং ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় এই নিয়মকানুন মানা হয়। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে প্রধানমন্ত্রীর বক্তব্য ভাইরাল হয়েছে। প্রধানমন্ত্রী কেরলে ভাষণ দিচ্ছেন একটি জায়গায়, মঞ্চে কেরলের মুখ্যমন্ত্রী বসে আছেন পিনারাই বিজয়ন, হার্ডকোর কমিউনিস্ট, আমাদের একশো আশি ডিগ্রি দূরে অবস্থান করেন, কিন্তু ফেডারেল স্ট্রাকচারের জন্য সেখানে তিনি আছেন। শশী থারুর কংগ্রেসের নেতা, কংগ্রেস সিপিএম বিরোধিতা করে কেরলে, আবার ন্যাশনাল লেভেলে ইন্ডি জোটে তারা একসাথে আছে এক মঞ্চে। ওখানে উপস্থিত ছিল আমার বন্ধু জন ব্রিটাস, সিপিএম এর রাজ্যসভার সাংসদ, খুব পরিচিত মুখ কেরলের, আমরা একসাথে এক কমিটিতে ছিলাম, আমার খুব পরিচিত বন্ধু, সিপিএম এর রাজ্যসভার সাংসদ, তিনি ওই মঞ্চে প্রধানমন্ত্রীর সাথে। এই ধরনের রাজনীতি পশ্চিমবঙ্গে হয় না, তার ফলে পশ্চিমবঙ্গ দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। হয়ে গেছে?
এই সম্বন্ধে একটু হিন্দিতে বাকিটা তুলো না, হ্যাঁ বুমটা আসবে না, নাহলে আমার বুমটা মানে তুমি ধরো না, তাহলে বুমটা আসবে না।
কোনটা
ওটা তো মন্দির।
প্রেস মিটটা একটু হিন্দিতে, হ্যাঁ প্রেস মিটটা একটু হিন্দিতে,
হ্যাঁ,
হিন্দিতে করে দেবো? এটা
হ্যাঁ বুমটা একটু ঠিক করে দাও।
দেখ, দেখা যাচ্ছে না, দেখ।
आज इस प्रेस कॉन्फ्रेंस में मेरे साथ उपस्थित है मेरे जिले के प्रेसिडेंट, भारतीय जनता पार्टी के दक्षिण दिनाजपुर जिले ऑर्गेनाइजेशन डिस्ट्रिक्ट के प्रेसिडेंट स्वरूप चौधरी जी। आप सबको पहले मैं स्वागत करता हूँ इस प्रेस कॉन्फ्रेंस में। आप जानते हैं कि बाईस तारीख को पुलवामा पहलगांव में भारत के ऊपर एक बहुत बड़ा हमला हुआ, जहां पे कौन कौन हिंदू है ये चुनकर हिंदुओं को गोली मारी गई। उसके बाद हमारी केंद्रीय सरकार ने एक नोटिफिकेशन निकाला कि भारत में रह रहे पाकिस्तानी नागरिक, ये होम मिनिस्ट्री के द्वारा दिया गया नोटिफिकेशन है, इसमें बोला गया कि भारत में रह रहे पाकिस्तान के लोगों को पाकिस्तान भेजने की व्यवस्था की जाए। लेकिन अभी तक पश्चिम बंगाल सरकार इस विषय पे चुप्पी साधे हुए हैं। पश्चिम बंगाल में कितने पाकिस्तानी नागरिक है, कितने को भेजा गया है या अरेस्ट किया गया है, किसी के पास कोई जानकारी नहीं है। कल हमें पता चला थ्रू मीडिया कि चंदन नगर में एक महिला को महिला को गिरफ्तार किया गया गिरफ्तार किया गया जो तीस साल से शायद उससे भी लंबा शादी के बाद वहां पे रह रहे हैं। आजू बाजू के लोगों को भी पता नहीं था कि ये पाकिस्तान के नागरिक है। ऐसे कितने सारे नागरिक पासपोर्ट से, वीसा से या without any documents as a infiltrator Bharat में रह रहे हैं, इसकी जानकारी किसी को नहीं है। इसलिए भारतीय जनता पार्टी आज हर जिले में प्रेस कॉन्फ्रेंस कर रही है, राज्य में भी कर रही है, और कल पूरे देश में हम हर एडमिनिस्ट्रेटिव डिस्ट्रिक्ट में डी एम के पास जाएंगे और डिस्ट्रिक्ट कलेक्टर को हम अपना मेमोरेंडम देंगे, हम अपनी जा, याचिका देंगे कि आप भारत के राष्ट्रपति जी को और जिस स्टेट में हो रहा है उस स्टेट के मुख्यमंत्री जी को ये याचिका यानी मेमोरेंडम आप दीजिए। और हमारी मांग है कि पश्चिम बंगाल में रह रहे कागज के सहित या बिना कागज के जितने भी पाकिस्तानी नागरिक है उनकी शनाख्त हो, उन्हें ढूंढा जाए और उन्हें डिपोर्ट किया जाए पाकिस्तान में। आप जानते हैं कि बाईस तारीख को पहलगांव में जिस तरीके की हमला हुई है, उस हमले ने पूरे मानवता को झंझोड़ के रख दिया है। पूरे बंगाल के लोग और पूरे देश के लोग आक्रोशित हैं। देश चाहता है कि इसके खिलाफ कुछ कड़ी कदम उठाए जाए। इसलिए माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने भारत के आर्मी को तीनों सेनाओं के प्रमुख के साथ बैठकर उन्हें खुली छूट देने की बात की है और एक सौ चालीस करोड़ जनता की सिक्योरिटी के दायित्व माननीय प्रधानमंत्री जी ने और उनकी आक्रोश का दायित्व माननीय प्रधानमंत्री जी ने भारतीय सेना को दिया है। आप भरोसा रखिए भारत की सेना के ऊपर और भारत की सेना ये जो भारत में जो घटना घटाई है पाकिस्तान ने, इसकी चुन चुन कर इसका हिसाब चुकता करेगी। और आदरणीय गृह मंत्री माननीय अमित शाह जी ने भी बताया है और माननीय प्रधानमंत्री जी की जी ने भी उससे पहले ये बताया है कि इस घटना से जुड़े हुए लोग वो चाहे जहां जहां भी घूम छुपे रहे, पाताल से भी उनको ढूंढना पड़े तो पाताल से भी ढूंढ के लाके उनको हम सजा देंगे और ऐसी सजा देंगे कि इन उग्रपंथी, इन उग्रवादियों के पैर के नीचे से जमीन सिरक जाए जाए सटक जाएगी। जैसे हम कभी फिल्म देखते हैं कि मोजार्ट के ऐसे बहुत सारे जो जो उनके जो ऑपरेशन हुए हैं, जिसमें उन्होंने एइकमैन से लेकर एइकमैन जिसने नाजी हो।